আগেকার সময় আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে কয়েক দিন, এমনকি কয়েক সপ্তাহ পর্যন্ত লেগে যেত। কিন্তু বিমান আসার পরে আমাদের সময়টা অনেকটাই বেঁচে গেছে। কয়েক যুগ আগের নাবিকদের অনুযায়ী ইন্ডিয়া থেকে আমেরিকা যেতে কোনো জাহাজের প্রায় তিন থেকে চার মাস পর্যন্ত সময় লেগে যেত। কিন্তু আজ বিমানের কারণে আমরা ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে আমেরিকা শুধুমাত্র দুই দিনের মধ্যে পৌঁছে যাব। আগে যেখানে এক জায়গায় যেতে আমাদের অনেক সময় লাগতো, সেখানে আজ ক্রমাগত অগ্রগতির কারণে আমরা একই যাত্রা এত দ্রুত কভার করে ফেলি। কিন্তু আমাদের একটা অভ্যাস আছে যে আমরা এক জায়গায় সীমাবদ্ধ না থেকে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার প্রয়োজন মনে করি এবং বিজ্ঞানীরাও আজও আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আজ যদিও বিমান যাত্রা করা খুবই সহজ হয়ে উঠেছে, কিন্তু এই বিমানগুলিকেও কিছু কিছু সময় সমস্যার মুখোমুখি হতে হয়, যেমনটা জ্বালানির অভাব, যান্ত্রিক ত্রুটি। কিন্তু আমি যদি তোমাদের বলি এমন কোনো বিমান আছে যেখানে হাজার হাজার মানুষ বছরের পর বছর বিনা সমস্যায় থাকতে পারবে এবং তাদের জীবন উপভোগ করতে পারবে, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? এটা শুনে অনেকটা অদ্ভুত মনে হবে। তাহলে জেনে নেওয়া যাক ভবিষ্যতের বিমান সম্পর্কে। বন্ধুরা, ভবিষ্যৎ প্রযুক্তি বুঝতে হলে আমাদের এটা জানতে হবে যে বর্তমানের কি অবস্থা। বর্তমান সময়ের কথা যদি বলি, তাহলে এখন বিমান নিয়ন্ত্রণ করার জন্য একটি দক্ষ পাইলট ও এটাকে ওড়ানোর জন্য প্রচুর পরিমাণে জ্বালানির প্রয়োজন হয়। এখনের সমস্ত plane ও হেলিকপ্টার টারবাইন ইঞ্জিনের ব্যবহার করে এবং যদি কথা বলি জেট বিমানের, যেগুলোর গতি হয় প্যাসেঞ্জার ও কমার্শিয়াল বিমানের থেকেও বেশি, সেগুলিতে টার্বো প্লাস বা জেট ইঞ্জিন লাগানো থাকে। যদি এই দুই ধরনের বিমানের ইঞ্জিন আলাদা হয়, তাহলে এদের তেলও আলাদা হবে। সেই কারণে বিমান একটি বিশেষ ধরনের জ্বালানির ব্যবহার করে, যেটাকে এভিয়েশন কেরোসিন বলা হয়। এই জ্বালানির কয়েকটি সুবিধা রয়েছে, কারণ যে অবস্থায় বিমান ওড়ে ওই অবস্থায় যদি সাধারণ পেট্রোলের ব্যবহার করা হয়, তাহলে থার্মাল ইনস্টেবিলিটির কারণে বিমানে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। কিন্তু এভিয়েশন কেরোসিন এটাকে মেনটেন করে, সেই কারণে এটাকে বিমানে ব্যবহার করা বেশি সুরক্ষিত মানা হয়। এখন এই জ্বালানির মূল্য একশো বিয়াল্লিশ টাকা প্রতি লিটার। কিন্তু যে জিনিসটা বিমানকে এত ব্যয়বহুল বানিয়ে দেয় সেটা হলো প্রতি ঘন্টায় তেলের খরচ, যার মানে হলো এটি প্রতি ঘন্টায় প্রচুর পরিমাণে জ্বালানি খরচ করে ফেলে। একটি বিমান পঁচিশশো লিটার জ্বালানি প্রতি ঘন্টায় খরচ করে ফেলে, যার মূল্য হয়ে যায় প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। কিন্তু ব্যয় সাপেক্ষ হওয়ার পরেও এই flight কোম্পানিগুলো কিভাবে প্রফিট করে? এই জ্বালানির কারণে আমরা প্রয়োজনের বেশি জিনিসপত্র নিয়ে যেতে পারি না। এছাড়া বারবার রিফিলিংয়ের সমস্যার কারণে আমাদের ফ্লাইটকে ল্যান্ড করতে হয় এবং জ্বালানির দাম বাড়ার কারণে সমস্যার শেষ থাকে না। কিন্তু বার্লিনের একজন বিখ্যাত বিজ্ঞানী এমন একটি ধারণা প্রস্তাব করেছেন যা প্রথম নজরে অসম্ভব মনে হলেও বাস্তবে এটি সম্ভব। এই বিমানের আকার ও ওজন দেখে এটাকে প্রথমেই বাদ দেওয়া হবে, কারণ এটি এত বড় বিমান যে জ্বালানির সাহায্যে এত লোড কখনোই তুলতে পারবে না। তবে এই সমস্যার সমাধান হলো, যেখানে অন্যান্য কোম্পানিগুলো ফিউল এফিসিয়েন্সির উপর কাজ করছে, সেখানে এই বিজ্ঞানীর মতে ইঞ্জিনগুলোকেই পরিবর্তন করে নিউক্লিয়ার পাওয়ার ইঞ্জিন লাগানো উচিত। যখন এই জিনিসটি খুবই হাইপ হয়ে যায় এবং বিজ্ঞানীদের নজরে আসে, তখন তারা নিজেরাই বলে যে এতে যদি একটু ইনভেস্ট করা যায় ও একটু রিসার্চ করা হয়, তাহলে এই বিমানটিকে তৈরি করা সত্যিই সম্ভব। এর জন্য বিমানে একটি পরিবর্তন করতে হবে। যে জ্বালানির ব্যবহার করে বর্তমানে বিমানগুলির ইঞ্জিন চলে, সেই ইঞ্জিনের বদলে তার থেকেও ছোট একটি নিউক্লিয়ার রিঅ্যাক্টর লাগানো হবে, যেটাকে সাপোর্ট করার জন্য দুটি হাইপোথেটিক্যাল চেম্বারও লাগানো থাকবে এবং এই এনার্জিকেই ব্যবহার করে এই বিমানকে চালানো হবে। এই পুরো ঘটনায় এই এনার্জিকে রিসাইকেল করার কথাও বলা হচ্ছে, কিন্তু এটা কিভাবে হবে সেটা কেউ জানে না। কিন্তু কিছু রিসার্চ থেকে এটা জানা যায় যে পুরো চেম্বার ও রিঅ্যাক্টরকে একটি লুপের মতো কাজ করানো হবে, যার ফলে নিউক্লিয়ার রিঅ্যাকশন এবং ক্রমাগত এনার্জি তৈরি হতে থাকবে। নিউক্লিয়ার লেভেলের এনার্জি এত বেশি পাওয়ারফুল হয় যে এটা আজকের সময়ে নিউক্লিয়ার বোমকে দেখেই বুঝতে পারবে। তোমরা যারা এই বিষয়টির জটিলতা বুঝতে পারছো না, তারা হয়তো ভাবছো যে এটি একটি ছোট রিপ্লেসমেন্ট যা দিয়ে আমরা সীমিত জ্বালানি বাঁচাতে পারবো, কিন্তু এটা রিপ্লেসমেন্টের চেয়ে এটি একটি বিবর্তন, কারণ এটি কেবল আমাদের জীবনযাত্রাকে উন্নত করবে না, বরং সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। কারণ এই বিমানের ভিতরে পাঁচ হাজার জন মানুষ থাকার জন্য তিন হাজারটি রুম থাকবে। প্রতিটি রুমে সেভেন স্টার ফ্যাসিলিটি, একটি সুইমিং পুল, ক্যাসিনো ও একটি টেনিস কোর্টও থাকবে। এছাড়া সাধারণ বিমানে তো ইন্টারনেট চলে না, কিন্তু এই এয়ারশিপের মধ্যে হাই স্পিড ইন্টারনেট প্রোভাইড করা হবে। এটা পৃথিবী থেকে অনেক উঁচুতে থাকা সত্ত্বেও পৃথিবী থেকে দূরে থাকবে না। এবং সবচেয়ে বিশেষ বিষয় এই প্লেনের সম্পর্কে বলা হয়েছে যে তোমরা এর মধ্যে মাসের পর মাস নয়, বরং বছরের পর বছর কাটাতে পারবে। কিন্তু এখানে কয়েকটি ডাউটও রয়েছে। এখন আমরা এমন পৃথিবীতে বসবাস করি যেখানে সব বিষয়ে মানুষের ভিন্ন ভিন্ন মত থাকে, তাই এটাকে নিয়ে মতভেদ হওয়াটা তো স্বাভাবিক। যেখানে কিছু মানুষ এটাকে অসম্ভব বলে মনে করেছে, সেখানে কিছু মানুষ এটাকে সাপোর্ট করেছে। বিজ্ঞানীদের অনুযায়ী এটা নিশ্চিত যে দু হাজার তিরিশ সাল না হয় দু হাজার চল্লিশ সালে এই ধরনের এয়ারশিপ আকাশে উড়বে এবং সেই সমস্ত মানুষ উত্তর পেয়ে যাবে যারা এটাকে অসম্ভব বলে মনে করেছিলেন। কিছু অ্যারোনটিক বিজ্ঞানীরা বলেছেন যে আকাশে এত ভারী বিমান ওড়ানো বড় কথা নয়, কিন্তু আমাদের সমস্যা হলো এটাকে ক্রমাগত ওড়ানোর জন্য একটি এনার্জির প্রয়োজন, যেটাকে সলভ করার জন্য এই নিউক্লিয়ার রিঅ্যাক্টরকে প্ল্যানে সামিল করা হয়েছে। যদি এই নিউক্লিয়ার রিঅ্যাক্টর সেই অনুসারে কাজ করে যেমনটা আমরা ভাবছি, তখন তো এনার্জির কোনো চিন্তাই থাকবে না। এই বিষয়ে রিসার্চ করার সময় দেখা যায় যে ইউনাইটেড কিংডম নিউক্লিয়ার রিঅ্যাক্টর তৈরিতে কাজ করছে। তাদের কাজের গতি অনুযায়ী দু হাজার উনতিরিশ সালের মধ্যে এই ধরনের রিঅ্যাক্টর তৈরি হয়ে যাবে এবং আমরা আমাদের কাল্পনিক বিমানকে সত্যিই তৈরি করে ফেলব। বন্ধুরা, এক লক্ষের পরিবার পর্যন্ত পৌঁছানোর জন্য ভিডিওটিকে বেশি বেশি শেয়ার, কমেন্ট, লাইক ও রুপকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।